ম্যান্ডি তো আলপনা নষ্ট করে দিয়ে গেছিলো, সেই জায়গায় কথা আবারও খুব সুন্দর করে আলপনাটা ঠিক করে দিয়েছে। এরপর মান্ডবীকে বলে, শোন মান্ডবী, তুই যদি আবারও আলপনা নষ্ট করার চেষ্টা করিস বা এই চায়ের দোকানের যে কোনো জিনিস নষ্ট করার চেষ্টা করিস না, তার ফল খুব একটা ভালো হবে না। এরপর কিন্তু আমি আর তোকে ক্ষমা করতে পারবো না। তোকে অনেকবার সুযোগ দিয়েছি, তুই যদি বারবার একই ভুল করতে থাকিস তাহলে তোকে আর ক্ষমা করব না। এরপরেই অগ্নি বলে, এই গোবর দেবী, সবার সাথে মিলেঝুলে কাজ কর, বুঝেছিস? এত রাগারাগি করিস না। মান্ডবী তখন বলে, ওর বারবারন্ত দেখেছো এবি, ও যেন সব কিছু একেবারে কিনে নিয়েছে আর আমরা যেন ওর স্টাফ। তখনই এবি বলে, আর শোন ম্যান্ডি, তোর কাজবাজও কিন্তু আমি খুব ভালো মতন জানি, হ্যাঁ, আমার মুখ খোলাস না, ভালোভাবে কাজ করতে পারলে কর, আর না হলে করবার দরকার নেই। তখনই কথা বলে, ঠিক হয়েছে, শুনে নিয়েছো তো মান্ডবী, এরপর যদি কোনো অন্যায় করেছো তাহলে কিন্তু আমি আগে পাচক মশাইকে গিয়ে বলে দেবো, কথাটা শুনে রাখো। এরপরেই অগ্নি আর কথা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর তখনই দাদু বেরোচ্ছিল মর্নিং ওয়াকে। প্রত্যয় অন্যদিকে ভাবে এবার কি হবে। ছোটকা এসে আটকে দেয় দাদুকে আর বলে, বাবা পরে গেলে হতো না? তখন দাদু বলে, কেন পরে যাব কেন, এখনই যাব। এরপর ছোটকা অনেকভাবে চেষ্টা করে কিন্তু দাদুকে আর কোনোভাবে আটকাতে পারে না। দাদু তখন বলে, এই সরো তো, আমাকে যেতে দাও। এরপর দাদু একটু একটু করে এগিয়ে যাচ্ছে। ছোটকা অগ্নিকে ফোনে সবটা বলে দেয়। অগ্নি তারপর কথাকে গাড়ির পেছনে লুকাতে বলে আর বলে, HOFকে আমি ম্যানেজ করার চেষ্টা করছি, তুই যা, যা বলছি গাড়ির পেছনে গিয়ে লোকা। গাড়ির পেছনে লুকিয়ে তো পড়েছে কথা, কিন্তু HOF আসতেই কথা এমনভাবে হাতছিটা দেয় যে HOF তখন সামনে চলে এসেছে কথার আর বলে, কথা মা এখানে দাঁড়িয়ে আছো কেন, কি হয়েছে, কি করেছে বলো তো, ও কি করেছে আবার বলো। অগ্নি তখন পুরো দোষটা দিয়ে দেয় কথার ঘাড়ে আর বলে, কি আবার করেছে, আমি কিছু করিনি, ওই করেছে। সকাল হতেই আমাকে ডেকেছিল গাছে জল দিতে যাবে বলে, তাই তো আমি গিয়েছিলাম। আর এটা শোনার পরেই কর্তা দাদু তো খুশি হয়, কারণ ভাবে যে ছেলে নিজের প্রয়োজন ছাড়া ভোরবেলায় ওঠেই না, বেলা 10টায় ঘুম থেকে ওঠে, সে যে এইভাবে কথা মার কথা শুনে ঘুম থেকে উঠেছে, এটা ভালো হয়েছে। আসল কারণটা অগ্নি আর কিছুই বলে না, আর কথাও বুঝতে দেয় না। তারপরে অগ্নি কথাকে নিয়ে চলে যায় ঘরে। এরপর অগ্নি তো ফ্রেশ হয়ে এসেছে, কথাকে ফ্রেশ হয়ে এসে ঘুমিয়ে নিতে বলে, কিন্তু কথা তখন বলে, এখন ঘরের বউ যদি ঘুমায় তাহলে ঠিক হবে না। কথা এরপর ফ্রেশ হয়ে পুজো দিতে চলে গেছে, অগ্নির নামে পুজো দিতে থাকে। আর অগ্নি মনে মনে ভাবে, মেয়েটা সত্যি ভালো, আমার জন্য সবসময় ঠাকুরের কাছে ভালো প্রার্থনাই করে, কিন্তু ও আমার বোনের বিয়ে দিয়ে অনেক অন্যায় করেছে। এদিকে সবাই কফি শপে চলে এসেছে, কারণ আজকেই এই শপটা উদ্বোধন হবে। মিডিয়ার লোকজন ঘিরে ধরেছে। কথা একটা লেবু লঙ্কা নিয়ে এসে কোথায় ঝোলাবে সেটাই ভাবতে থাকে, কিন্তু অগ্নি সেটাকে ঝোলাতে দেয় না। চারিদিকটা খুব সুন্দর করে সাজানো, লোকজন আসছে। মিস্টার রয়ও এসে বলে, দারুণ হয়েছে, আমাদের তো চোখই সরছে না। আর এরপর কথা কফির মধ্যে ড্রিঙ্কস মিশিয়ে খেয়ে নিয়েছে। আর এইসব করার পরে তখনই কথার নিজের জ্ঞান নেই, আবারও পাগলামি করতে শুরু করে, যা দেখার পর অগ্নি প্রচণ্ড রেগে যায়।